আসসালামু আলাইকুম। তৃতীয় শ্রেণীর ছোট্ট ছোট্ট বাচ্চারা, আজকে তোমাদের আমার বাংলা বই থেকে পাঠ চব্বিশ নিয়ে আমরা পড়ালেখা করব। তো পাঠ চব্বিশে কি আছে? তাল গাছ। এটা একটি কবিতা, খুবই জনপ্রিয় একটি কবিতা। আমরা যখন ছোট ছিলাম তখনও কিন্তু আমরা এই কবিতাটি পড়েছি। তো এই কবিতাটি কে লিখেছেন? কবি রবীন্দ্রনাথ ঠাকুর। কবি রবীন্দ্রনাথ ঠাকুরকে কিন্তু কবিগুরু বলা হয়, তোমরা কি সেটা জানো? আচ্ছা, আমি কবিতাটি তোমাদেরকে পড়ে পড়ে লাইন বুঝিয়ে দিব এবং তোমাদের অনুশীলনী পর্বটাও সমাধান করে দিব। প্রথমে কি আছে দেখো, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে। তার মানে কি এক পায়ে দাঁড়িয়ে কেন বলা হয়েছে বলো তো? এটার মাঝখানে লম্বা একটা কাণ্ড বা স্টেম, কিন্তু কোনো রকম শাখা প্রশাখা নেই। দেখতে মনে হবে কি একটা পা দিয়ে সে দাঁড়িয়ে আছে। সব গাছ ছাড়িয়ে, কারণ তাল গাছ অনেক লম্বা। উঁকি মারে আকাশে, যেহেতু সে অনেক লম্বা মনে হয় যেন আকাশ ছুঁই ছুঁই করছে এবং সে আকাশের দিকে উঁকি মেরে আছে। মনে সাধ, তার মানে তার মনে ইচ্ছা জাগে, কালো মেঘ ফুঁড়ে যায়, একেবারে উড়ে যায়, কোথা পাবে পাখা সে। মানে তার মনে ইচ্ছে করে যে কালো যে আকাশে যে কালো মেঘগুলো আছে এটাকে একদম ফুটো করে বা ভেদ করে সে একেবারে উড়ে যাবে, কিন্তু তার পাখা তো নেই, সে কিভাবে যাবে? তাই তো সে ঠিক তার মাথাতে গোল গোল পাতাতে ইচ্ছাটি মেলে তার। সেজন্য সে কি করে, তার মাথায় যে গোল গোল পাতা আছে সেটা দিয়ে, মানে সে মনে করে ওটাই তার ডানা, সে ওটা দিয়ে ইচ্ছাটা মেলে ধরে। আর গোল পাতা কেন বলা হয়েছে জানো? তাল পাতার যে পাতার যে আহ আকারটা বা আকৃতিটা সেটা দেখতে অনেকটা গোলাকার, সেজন্য গোল গোল পাতাতে বলা হয়েছে। মনে মনে ভাবে বুঝি ডানা এই, উড়ে যেতে মানা নেই, বাসাখানি ফেলে তার। সে মনে মনে ভাবে যে এই পাতাগুলোই তো তার ডানা, তো তাহলে তো তার উড়ে যাওয়ার মধ্যে কোনো বাধা নেই, সে তার বাসা ফেলে চাইলেই উড়ে যেতে পারে। সারাদিন ঝড় ঝড় থরথর কাঁপে পাতা পত্তর, উড়ে যেন ভাবে ও। বাতাস যখন আসে তখন কি হয়, ঝড়ঝড় থরথর করে কিন্তু গাছের পাতা কেঁপে ওঠে। তো সে মনে করে কি এই বুঝি সে উড়ে গেল। মনে মনে আকাশেতে বেরিয়ে তারাদের এড়িয়ে যেন কোথা যাবে ও। তো ও মনে মনে ভাবে কি যে সে তো উড়ে গেল, সে আকাশে বেরিয়ে বেড়াবে, তারাদেরকে এড়িয়ে বেড়াবে, মানে কোথা থেকে কোথায় যে সে চলে যাবে।
তারপরে হাওয়া যেই নেমে যায়, এরপরে যখনই হাওয়াটা থেমে যায়, পাতা কাঁপা থেমে যায়, ফেরে তার মনটি। তো হাওয়া থেমে গেলে তো পাতা কাঁপা থেমে যায়, তখন তার মনে হয় যে না, মনটা তো ফিরে আসা আনতেই হবে। যেইভাবে মা যে হয় মাটি তার, ভালো লাগে আরবার পৃথিবীর কোনটি। আরবার মানে হলো আবার। তো তখন তার মনে হয় যে আসলে তো তার মাটি, যে মাটিটাই তার মা, তখন তার আবার এই পৃথিবীর কোনাটাই কিন্তু তার পছন্দ হয় বা ভালো লাগে। তো আমরা পড়ে ফেললাম কবিতাটি, অর্থ বুঝে পড়লাম। এখন আমরা শব্দগুলোর অর্থ শিখব। স্বাদ, ইচ্ছা, ফুঁড়ে, ভেদ করে, পত্তর, পাতা অথবা পত্র, আরবার, আবার। আচ্ছা, এরপরে আছে বাক্য গঠন। আমি তোমাদেরকে আমার নোটসে নিয়ে যাচ্ছি, সেখান থেকেই দেখিয়ে দিচ্ছি। ওকে, আচ্ছা, তাল গাছ। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে আকাশে উঁকি মারে। মেঘ, কালো মেঘে আকাশ ঢেকে গেছে। ইচ্ছা, আমার আজ ফুল তুলতে ইচ্ছা ইচ্ছে করছে। ঝড় ঝড়, বৃষ্টি ঝরঝর করে পড়ছে। হাওয়া, হাওয়া বইলে গাছের পাতা দোলে। পৃথিবী, পৃথিবী আমাদের প্রিয় বাসস্থান বা আবাসস্থল। এরপরে তোমাদের প্রশ্ন আছে যে আমার চেনা পাঁচটি গাছের নাম বলি ও লিখি, তাহলে কি কি হতে পারে? আম গাছ, কাঁঠাল গাছ, নারকেল গাছ, তাল গাছ, কলা গাছ। যুক্ত বর্ণ ভেঙে লিখব এবং একটি করে শব্দ গঠন করব। তো কি আছে প্রথমে? চয় ছ, তার মানে চ যোগ ছ, এভাবে আমরা ভেঙে লিখতে পারি। শব্দ কি হতে পারে? ইচ্ছা, কচ্ছপ, তয় থ, ত যোগ থ, থরথর, উত্থান। আচ্ছা, এরপরে আছে তয় ত, ত যোগ ত, উত্তর, পত্তর। এরপরে বলেছি কবিতাটি দেখে দেখে সুন্দর করে বলি। তোমরা এটা দেখে সুন্দর করে তোমাদের শ্রেণীকক্ষে একসাথে তোমরা বন্ধুরা মিলে বলবে। হ্যাঁ, কিছু বাক্য যেগুলোর অর্থগুলো বুঝিয়ে নেই আমরা, চলো। উঁকি মারে আকাশে, মুখ তুলে আকাশের দিকে তাকায়। মেঘ ফুঁড়ে যায়, মেঘ ফুটো করে উপরে উঠে যায়। ফেরে তার মনটি, তার মন ফিরে আসে। মুখ বাড়িয়ে আকাশ দেখে, আকাশের দিকে তাকিয়ে থাকে। মা যে হয় মাটি তার, মাটিকেই সে মা মনে করে।
আচ্ছা, এরপরে আমরা প্রশ্ন উত্তরে যাব। কবিতাটির কবির নাম কি? আচ্ছা, বরাবরই আমি একটু বড় করে লিখি, জরুরি না যে তোমাদেরকে বড় করে লিখতে হবে, তোমরা চাইলে শুধু প্রথম লাইনটি লিখতে পারো। এই কবিতাটির কবি হলেন কবি রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রচয়িতা এবং বাংলা সাহিত্যের এক মহান কবি। তাঁর লেখায় প্রকৃতি, মানুষ, ভালোবাসা ও জীবনের সৌন্দর্য সুন্দরভাবে ফুটে ওঠে। তালগাছ কবিতায় কবি প্রকৃতির একটি সাধারণ গাছকে কল্পনা ও অনুভূতির মাধ্যমে জীবন্ত করে তুলেছেন। তালগাছের মনের স্বাদ কি? তালগাছের মনের স্বাদ হলো আকাশে উড়ে কালো মেঘ ফুঁড়ে অনেক দূরে চলে যাওয়া। সে সব সময় আকাশের দিকে তাকিয়ে থাকে, যেন ওড়ার ইচ্ছা ইচ্ছে তার মনে জাগে। গোল গোল পাতাগুলোকে সে নিজের ডানা ভেবে উড়ে যেতে চায়। তালগাছ কিভাবে দাঁড়িয়ে আছে? তালগাছ এক পায়ে সোজা দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে থাকে। দূর থেকে তাকালে মনে হয় সে একা দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে আছে। তার কোনো শাখা নেই, কেবল এক লম্বা কাণ্ডের মাথায় গোল গোল পাতার ছাতা। বাতাস হলে তালগাছের পাতা কেমন করে কাঁপে? বাতাস এলে তালগাছের পাতা থরথর ঝরঝর থরথর করে কাঁপতে থাকে। গোল গোল পাতাগুলোকে সে নিজের ডানা ভেবে উড়ে যেতে চায়, কিন্তু হাওয়া থেমে গেলে সব চুপ হয়ে যায়, তাল গাছও স্থির হয়ে দাঁড়িয়ে থাকে। তাল গাছ মনে মনে কাকে মা ভাবে? তাল গাছ মনে মনে মাটিকেই মা ভাবে। সে বুঝে যায় যতই আকাশে উড়তে ইচ্ছে হোক না কেন, তার শেকড় তার শিকড় এই মাটির সঙ্গে যুক্ত। মাটি তাকে জন্ম দিয়েছে, বড় করেছে, তাই মাটিই তার মা। আচ্ছা, সঠিক উত্তর বলতে হবে। তাল গাছ উঁকি মারে কোথায়? আকাশে, বাতাসে, জানালায়, দরজায়, কোথায় উঁকি মারে? আকাশে। তাল গাছের মনের ইচ্ছা সব গাছের চেয়ে উঁচুতে থাকবে, কালো মেঘ ফুঁড়ে উড়ে যাবে, আকাশে উঁকি মেরে দেখবে আর এক পায়ে দাঁড়িয়ে থাকবে। তাহলে এটা কি হবে বলো তো তোমরা? এটা যে উপরে খ অ্যান্সার সেটা হবে। আচ্ছা, বাতাস হলে তাল গাছের পাতা কাঁপা থেমে যায়, মনের ইচ্ছা থেমে যায়। এটা থরথর হবে, হ্যাঁ, বানানটা ভুল এসেছে। এটা আসলে এখানে একটু দেখিয়ে দেই, এই যে থ, এখানে থ না হয়ে তয় থ হবে, থরথর করে পাতা কাঁপে। আচ্ছা, এবার আমরা দাগ টেনে মিলকরণ করব। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, সারাদিন ঝরঝর থরথর, এখানেও বানানটা ভুল এসছে।
মনে সাধ কালো মেঘ ফুঁড়ে যায়, তারপরে হাওয়া যেই নেমে যায়, যেইভাবে মা যে হয় মাটি তার। এখন বলেছে একটি গাছের বিবরণ লিখি, তাহলে গাছটির নাম কি হতে পারে? আম গাছ। গাছটি কোথায় দেখেছো? আমাদের বাড়ির উঠানে দেখেছি। গাছটি দেখতে কেমন? গাছটি লম্বা ও ছায়াযুক্ত, এর ডালে ডালে সবুজ পাতা ও গ্রীষ্মে পাকা আম ধরে। গাছটি কোন কাজে লাগে? আম গাছের ফল খাওয়া যায়, কাঠ দিয়ে আসবাব তৈরি করা যায়, ছায়ায় বিশ্রাম নেওয়া যায়। আচ্ছা, এরপরে কি বলেছে? এরপরে আরেকটা আছে, সেটা হলো গাছ আমাদের কি কি কাজে লাগে তা বলি ও লিখি। গাছ আমাদের নানাভাবে উপকার করে। গাছ বাতাস পরিষ্কার রাখে, ছায়া দেয়, ফুল ফল দেয়, কাঠ দেয়, পশু পাখির আশ্রয় দেয়। সবচেয়ে বড় কথা, গাছ ছাড়া আমরা বাঁচতে পারি না, কারণ গাছ আমাদের প্রাণের জন্য অক্সিজেন দেয়। আচ্ছা, এখন আমরা বইতে একটু মিলিয়ে নিব যে আমাদের কোনো কিছু বাদ গিয়েছে কিনা। না, আমাদের কোনো কিছুই বাদ যায়নি। পুরোটা অধ্যায় আমরা ভালোভাবে শেষ করেছি এবং এই জনপ্রিয় কবিতাটা আমরা বুঝেছি, অনুশীলনী সমাধান করেছি। তো ছোট বন্ধুরা, শেষ করছি। শেষ করার আগে একটু বলে নিচ্ছি, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের আর কোনো রকম সাবস্ক্রাইব করার প্রয়োজন নেই, আর যারা সাবস্ক্রাইব করোনি তারা প্রতিনিয়ত এরকম ভিডিওর আপডেট বা নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে। আর ভিডিও যদি তোমাদের উপকার হচ্ছে মনে হয় তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দেবে এবং লাইক দেবে। তো ছোট বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।